দেনমোহর পাত্রের কিসের উপর নির্ভর করবে বিস্তারিত বুঝিয়ে দেন, কারণ আমাদের সমাজে দেখা যায় ছেলের এক লক্ষ টাকা দেওয়ার তৌফিক নাই, অথচ পাঁচ লাখ টাকা দেনমোহর ধার্য করে। এটা শরীয়তের দৃষ্টিতে কতটুকু গ্রহণযোগ্য? খুব দরকারি একটা প্রশ্ন। হাদিসে আসছে, ইন্না আযামান নিকাহি বারাকাতান আইসারুহা মাউনাতান, ওই বিয়ে সবচেয়ে বেশি বরকতপূর্ণ যে বিয়েতে মোহরের পরিমাণ সবচাইতে কম থাকে। আমাদের মুরব্বীদের বাপচাচাদের বিয়েতে মোহর যত ছিল এখন তার চাইতে শত হাজার গুণ বেশি না? এখন ধরে পঞ্চাশ লাখ এক টাকা, ঠিক না বে ঠিক? ওরে ধরে যদি আসার দেওয়া হয় দশ টাকা বাইর হবে কিনা সন্দেহ, কিন্তু মোহর ধরে কত? মোহরটা ফাইজলামি না, মনে রাখবেন, এটা স্ত্রীর অধিকার, যেটা আপনি দিতে পারবেন সেটাই মোহর হিসেবে ধার্য করবেন। আমাদের দেশে মুশকিল হলো বিয়ের সময় ছেলের কথাই বলতে দেয় না। এখন আছে কিনা জানি না, আগে তো দেখতাম রুমাল একটা পেঁচাইয়া এরকম ভাঁজ করে ছেলের হাতে দেয়, এইভাবে বেচারা ধরে রাখে। দেখছেন নি? এটার মানে বুঝেন? এটার মানে হলো তোমার কোনো কথা নাই চান্দু, কথা যা বলার আমরা বলবো। আরে বাবা, বিয়ে করব আমি, মোহরের টাকা কি আমার বাপে দিবে না আমি দেব? তো বাপে এখানে যে বার্গেনিং করতেছে, কিয়ামতের ময়দানে বউয়ের কাছে আসামি হয়ে তো আমি দাঁড়াবো, আমি দেনাদার, আমি তার মেহর দিলাম না, মোহর পরিশোধ করলাম না। সেজন্য মোহরের ক্ষেত্রে বিনয়ের সাথে ভদ্রতার সাথে মুরব্বীদের বলা উচিত, বাবারে, চাচারে, মামুরে, আমার সাধ্য অনুযায়ী করেন। পঞ্চাশ হাজার থাকলে পঞ্চাশ হাজার, এক লাখ থাকলে এক লাখ, সাধ্যের বাইরে করবেন না। যদি করেন তাহলে আপনি গুনাহগার হবেন, মনে থাকবে তো ইনশাআল্লাহ। এটা উচিত না। প্রচলিত সম্মিলিত ইল্লাল্লাহ জিকির করা জায়েজ আছে কিনা? ভাই, সুন্নতি জিকির আমরা করব। আমাদেরকে রাসূল লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এগুলো জিকির করার নির্দেশ দিয়েছেন। মহিলাদের নতুন একটা পোশাক বের হয়েছে, মহিলাদের নতুন একটা পোশাক বের হয়েছে, নাম হলো প্লাজো। আগেরকার পুরুষের পায়জামার মতো এটা পরা জায়েজ কিনা এবং টাকনুর উপরে পোশাক পরে। প্লাজো কোনটাকে বলে? যেটা উপরে উঠে থাকে, অনেক ঢাল ঢোলা।
ছায়া ছায়া না পায়জামা বোঝা যায় না।
দেখুন, ঢোলা থাকলে সেটা তো খারাপ কিছু না। যদি পায়জামা কি থাকে বেশি ঢোলা হয় তাহলে বেশি পর্দা হবে। এখন মুশকিল হলো শয়তান আমাদের মা বোনদেরকে এবং আমাদের সবাইকে এমন ভাবে নির্দেশ দেয় যাতে আমরা হারামে অবশ্যই পতিত হই। হয় এমন টাইট পড়ো যে শরীরের মাপ জোপ সব বোঝা যায়, আর নাহলে এমন ঢোলা পড়ো যে তাতেও যাতে বাতাসে নড়ে চড়ে সব বোঝা যায়, দেখা যায়। এ দুইটাই শয়তানের চক্রান্তের অংশ এবং এগুলো পরিহার করা উচিত। কিন্তু যদি ঢোলা হয়, যে ঢোলার কারণে কাপড় মোটা হয়, কোনো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা না যায়, তাহলে সেই ঢোলাতে অসুবিধা নাই। কোনো কিছু নতুন বাইর হইলে তার বিরুদ্ধে ফতোয়া দিতে হবে এমন কোনো কথা নাই। কোরআন হাদিস অনুযায়ী যদি এটা সমস্যা না থাকে পড়তে অসুবিধা নাই। তবে এই পেলাজু পায়জামা যদি পাতলা কাপড়ে পরে তাহলে অতিরিক্ত ঢোলা হওয়ার কারণে শরীরের অঙ্গ দেখা যেতে পারে, সেক্ষেত্রে এটা গুনাহ হবে। যদি মোটা হয় তাহলে অসুবিধা নাই ইনশাআল্লাহ বিইযনিল্লাহ।
তো না, খাটোটা কম করে খাটো করে দাও এটা।
আবার নিচ দিয়া খাটো করে, আরেকটা সমস্যা আছে, নিচ দিয়া কি করে? খাটো করে। শয়তান পুরুষদেরকে বুদ্ধি দিছে তোমরা নিচে নামাও, এই জন্য পুরুষ টাকনুর নিচে পড়ে। আর মহিলাদেরকে বুদ্ধি দিছে তোমরা উপরে উঠাও। যেখানে মহিলাদের নামানো দরকার তারা উপরে উঠায়, আর পুরুষদের উপরে উঠানো দরকার তারা নামায়। লান আল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, ওই পুরুষদের প্রতি আল্লাহর লানত নাযিল হয় যারা মহিলাদের বেশ ধরে, আর ওই মহিলার প্রতি আল্লাহর লানত নাজিল হাদিসে আসছে যারা পুরুষের বেশ ধরে। এক হাদিসে আসছে এই বেশ ধরা মানুষ, এগুলো সম্পর্কে খোলাসা কথা দাঁড়ায়, এরা হিজড়া কিসিমের মানুষ। পুরুষ হইয়া মহিলার বেশ ধারণ করা, মহিলা হইয়া পুরুষের বেশ ধারণ করা মানে হলো আল্লাহ তাকে যে লিঙ্গে সৃষ্টি করেছেন তাতে সে খুশি না, সে হিজড়া হইতে চায়। এই জন্য এই অসৌন্দর্যকে আমাদের পরিহার করা উচিত।